আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। শীত কিন্তু ঢাকাতে ইতিমধ্যে একটু একটু পড়া শুরু করছে, যার কারণে আমি এই যে আজকে দেখেন একদম হুডি পরেছি। ওইটাকে ও ওরা হচ্ছে আমাদের হিমু ভাই, উনি শীত ওনারও লাগতেছে। হিমু ভাই শীত লাগার কারণে সে ইদানিং এইখানে বেশিরভাগ সময় ঘুমায়, আর রাত হলে যখন আমরা ঘুমাইতে যাই তখন হচ্ছে সে আমাদের মুখের ওপর বুকের ওপর উঠে উঠে মেও মেও করতে থাকে যাতে আমরা ঘুমাইতে না পারি। যাই হোক, বেসিক্যালি আমরা হচ্ছে বাজার করবো একটু, মানে একে তো সয়াবিন তেল নাকি ঢাকা থেকে উধাও হয়ে গেছে, কোথাও সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, তো সয়াবিন তেল খাবো না, সয়াবিন তেল এমনিতে আমরা কম খাই, সরিষার তেল কিনবো, আর হচ্ছে একটু মাছ, আর যদি কোনো কাঁচা বাজার পছন্দ হয় কিনবো। আর এদিকে আমি আবার ইদানিং প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিট করি, আমার আরেকটা চ্যানেল যেটা আছে ওইটার জন্য, তো তার কারণে তন্নি আবার রাগ করছে, কারণ তার র ফেস সে দেখাইতে চায় না, সে যেরকম ঢেকে রাখে, বলে যে ক্যাপকাট দিয়ে একটু ফিল্টার মিল্টার মারো না, আমার আর ভিডিও করবা না। বলছো না এটা তুমি?
না।
বলছো, মিথ্যা বলো কেন? চলো যাই, যাওয়া যাক। মানে ইভেন উত্তরা সেক্টরের বাইরেও যদি আপনি যান, যেগুলো একটু গ্রামীণ পরিবেশের বাজার, ওইখানেও দাম বেশি। তো এইখানে তারপরও আমি কি করি, উত্তরার বাইরের যে বাজারগুলো আছে ওইখানে মাঝে মাঝে যাই, মানে তাহলে ওই গ্রামের বাজারের একটা ভাইব পাওয়া যায়, মনে হয় গ্রামের কোথাও বাজার করতে আসছি, ভালো লাগে আসলে আমার গ্রামের বাজারগুলো। গ্রামে তো আসলে বাজার ওরকম ফেমাস না, হাট সপ্তাহে 2 দিন হাট হয়, আর ডেইলি বাজার থাকে। তো হাট বারে আমরা ছোটবেলা থেকে যাওয়ার জন্য কান্নাকাটি করতাম। উত্তরা 14 নম্বর সেক্টর আর 5 নম্বর সেক্টরের মাঝামাঝি জায়গায় একটা মোড়ের পাশে একটা বাজার আছে, এই যে চলে আসছি দেখেন, এটা একজনের বাড়ি। এই যে এই বাজারটাও ভাই ডান পাশে রেখে দেন, এই বাজারটা আমার কাছে গ্রামীণ বাজারের মতো লাগে। ভাই রেখা দেন। হাঁসের ডিম ওটা কত করে ডজন বিক্রি করেন?
জি। ডজন বিক্রি করে 300।
300 টাকা ডজন। আমি খাও, পুরো একটা মুখে দিবা এই এরকম, এই যে
জানো না, রানটা জানো না?
ছোট ছোট পিস দিয়ে খাইতে মজা।
190 টাকা, 196 টাকা
ভাই পা কত করে বিক্রি করেন আপনি?
140 টাকা।
আর এটা মনে হয় ওই পাখনা আর হচ্ছে গলার অংশ না?
দিছি দিছি।
পাখনার গলার অংশ না এটা?
হ্যাঁ, পাকনা গলা, তারপর হচ্ছে যে সাইডের গোছ আছে।
এটা কত? এটা কত?
এটা 120 টাকা, এটা 100 টাকা, এটা শুধু বডি।
ও এটার রান কেটে নিছে আর হচ্ছে পাখনা ইসের অংশ কেটে নিছে, আর বাকি বডি এইখানে রইছে। ভালো তো, মানে খারাপ তো জিনিস না, এগুলো তো মানুষ খায়, মুরগির সাথে রাখতে তো খাই। এই অল্প করে নিবো অ্যালেক্সের জন্য।
হ্যাঁ, অল্প।
200 টাকা কেজি হইলে কত ভাই?
হাফ কেজি 100 টাকা।
5 পিস ওজন দেন তো দেখি কতটুকু হয়। হ,
দেন আধা কেজি নেন।
আমরা যার জন্য নিব সে আবার স্পেশাল তো, মানে আমাদের বিড়ালের জন্য, বুঝছেন?
বুঝছি আমি।
ও আমরা খাই, আমরাও খাই, কিন্তু আমরা খাইলে সব মিলাই নিতাম।
না, বিড়ালের জন্য নিয়ে যান।
ও কলিজা ছাড়া কিছু খাইতে চায় না, বুঝছেন?
এখানে দেই একটু 4 পিস।
হ্যাঁ, কয় 250 গ্রাম হয়েছে। হ দেন, আগে দেখি তার রুচির কি অবস্থা। এদের আবার অনেক ভাব, মাঝে মাঝে খায় মাঝে মাঝে খায় না, বুঝছেন?
এটা কি, এটা কি?
আগে একটা ব্যাগ কিনে নি। তুমি রাস্তার দিকে দেখো ভাই। না না, তুমি ভিডিও পর আগে রাস্তা তোমার পার করাইনি, নাহলে কিসের সাথে বাইরে যাবে আল্লাহ জানে। ওই দিন একবার বাচ্চা সে। ভাই বাজার করা ব্যাগ আছে না সামনের দোকানে? এই বাজারটা দেখলে একটু গ্রাম গ্রাম ভাব আসে, মানে খোলা আকাশের নিচের বাজার। এই যে ভাই, দোকানদার কোন ভাই?
হ্যাঁ, লন লন।
নিব? খুলবো কেমনে? বড়টা দেন, বড় সাইজেরটা দেন। হ্যাঁ, কয় টাকা?
20 টাকা।
কালকের জন্য আজকে ভেজ, কালকে বাসি না মরি।
এই নেন।
কি লাগবো? আলু পেঁয়াজ লাগবো?
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 120 টাকা।
তো বাজারে তো 120 টাকা, তাহলে ব্যানার নিদান নেন।
হ্যাঁ, সেম সেমই দাম। ভ্যান আর বাজার নাই, সব জায়গায় দাম বেশি।
তাহলে আর আনতেও পাবেন কি? হানতেই লইবেন।
আর আলু 80 করে হয়ে গেছে, 70, 60, তারপরে 70, এখন 80।
জি,
আর ওইটা
120 টাকা।
ওইটা নিব নাকি 1 কেজি? পেঁয়াজও তো মাশাল্লাহ, একটু দেখে শুনে নিতে হবে। হাফ কেজি হয়েছে না বেশি হয়েছে একটু?
হাফ কেজি দেবো?
হয়েছে কতটুকু এখানে?
দেখতে
500 হয়েছে?
700 গ্রাম আছে।
700 গ্রাম কয় টাকা আসে?
700 গ্রাম 84 টাকা। 80 হচ্ছে 4 টাকা।
ব্যাগই তো খোলা না, যাই হোক।
এটা
এটা
60 টাকা ভাই, 60 টাকা
60 টাকা কেজি। তোমাদের ওইখানে না দেখলাম 50 টাকা কেজি। এই যে কাঁচা টমেটো
দেন, 50 টাকা রাখুন না, কতটুকু দেবো?
50 টাকা রাখবেন।
কাঁচা কেন নিতে?
কাঁচাটা মজা,
কাঁচাটা মজা,
কাঁচাটা ওই যে ভর্তা টর্তা বানায় খাইলে মজা লাগে আমার।
তুমি তো পাকাটা।
পাকা টমেটো তো খাবাই, কাঁচা টমেটো তো কয়দিন পর আর পাবা না, বুঝো নাই? কিন্তু টমেটো অন্য সবজির সাথে মিশে থাকতে থাকতে বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। হয়ে গেছে না 1 কেজি? এ তো ভারী জিনিস, আরো লাগবে। টমেটো নিলাম। আপনার বাঁধাকপি কত করে?
30 টাকা।
30 টাকা কি পিস? বাঁধাকপি নিব নাকি একটা? ওই যে ঘন্ট বানায়ও ভাই। এটা এটা না, এটা না, এটা নরম। বাঁধাকপি থাকতে হবে একটু শক্ত, এই যে এটা থাক। আর এই এটা করলা, করলা আসে।
80 টাকা।
সিম
এটা 60, এটা 100,
60, 170। আর এই লম্বা বেগুন কত করে ভাই কেজি?
50 টাকা।
লম্বা বেগুন নেই হাফ কেজি, অল্প করে। ও বেগুনও আছে, তাহলে তো কি ফুলকপি
মোটাটা আছে, তুমি নেন 40 টাকা।
না, আমরা 3 পিস কিনলাম ওই দিন। যাই হোক,
70 টাকা রাখি দিব।
সবজির কোনো অভাব নাই। আর একদম খোলা আকাশের নিচে ওই পাশে আবার একটা গ্রাম গ্রাম ভাব, এই জন্যই ভালো লাগে এই জায়গা। দামও একটু কম অন্য জায়গা থেকে। কত বড় মাগুর দেখো, এই মাগুর মাছ তো আমরা কাটতে পারবো না, আমরা যে নিয়ে খাবো আমরা তো কাটতে পারবো না।
তুমি এটা কেন নিতে চাইতেছো বয়ান?
আমার পছন্দ, কিন্তু এই কাটবে কে? আর এইখানে আছে সিলভার কাপ, আমার এই যে দেশি ইলিশ, আমার বাপ বলতো সিলভার কাপ না, দেশি ইলিশ। পাঙ্গাসও আছে। ভাই এই সিলভার কাপ কত করে?
সিলভার এটা 160 টাকা।
সিলভার 160।
জি,
আর ওই গ্রাস কাপ মাছ যেটা
ওটা আছে 320 টাকা, এটা আছে 240 টাকা, এটা আছে 220 টাকা,
320, 220, 240, 200।
220, 240, 220। সিলভার টাটকা টিবল না, মাছ ভালো আছে।
না আমরা আবার নিয়ে খালি ঠকে যাই, বুঝছেন? খালি নিয়ে যাই বলে ভালো, তবে বাসায় নিয়ে দেখে হ্যাঁ হ্যাঁ পচা মাছ দিয়ে দিছে।
না মাছ ভালো। এই দেন,
একটু বড় সাইজ কোনটা?
কটা দিমু? কটা?
এক সিলভার এক পিস নিব না, অন্য মাছ নিব
দুটো দেই, দেই 155 টাকা।
না, এটা দিয়ে না, একটু বড় দেন।
আর বড় তুলতো না এই সাইজে।
কম, এটা তো চোখ মুখ একদম দাদা ভেতরে গেছে গা।
না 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 না, আমরা এই যে দেন মাছ, এটা ছোট হইব,
এই মাছটা কত? এটা বড় না একটু দেই, ওই যে ওইটা নিচেটা, নিচেটা, হ্যাঁ ওই তো ওইটা, ওইটা
ওই মাছটাই আছিল বড়, 130 টাকা।
এইটা দেন।
পিস করবেন?
আগে মাছ নিয়ে নি, তারপরে পিস পিস তো ওরা করে দিবে নাকি? ওই তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিচে রাখবো।
দাঁড়ান, এই আপনার কাছে রাখেন, আগে আগে মাছ নেওয়া শেষ করি।
আচ্ছা,
তেলাপিয়া মাছ কত করে বেচতেছেন?
তেলাপিয়া 220 টাকা। হ্যাঁ,
না তেলাপিয়াটা একটু কম রাখেন, তেলাপিয়া 220 টাকা হইলে কেমনে নিতাম?
গাড়ি করতে হইছ, কাটতে হইছ, পলি কটা দিয়ে যায় না আমারে?
শুনেন, এটা বলছেন আপনি 240, কিন্তু এটা একটু দাম কম, এটা একটু কম।
240 টাকা। জি
এটা আমি 220 টাকা করে কিনছি এই সাইজের মাছ।
না, আমি 220 টাকায় যে এটা টাটকা বরফ ছাড়া বরফের না।
না ওই সাইজ কিনি নাই, আমি যেটা সত্য বলেই বললাম, আমি হাবিজাবি বলতেছি। আর এই যে তেলাপিয়াটা একটু কমান,
তেলাপিয়া লাস্ট 210 টাকা পর্যন্ত ধরন যাবো।
210 ধরেন, এটা 220 ধরেন, তাহলে এই পিস একটা মাছ নিব আর কয়েক পিস তেলাপিয়া নিব।
নেন আমরা যেটি নেন, কিন্তু এটা 40 টাকা নিচে ধরন যেত না, এটা কিনা বেশি, বরফ ছাড়া তাজা মাছ।
আচ্ছা 30 ধরেন, কথাটা রাখেন, এই মাছটা দেন।
250 টাকা কেজির মাছ,
কতটুকু আসছে?
200 টাকা।
200 টাকার এই জায়গায় আছে 130, 330 হয়েছে।
330 টাকা।
এবার তেলাপিয়ার বেশি বড় সাইজ তো সবই তো ভালোই আছে, টাটকা আছে, দেন বেশি বড় দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, ব্যক্তি ভালো,
এই মাছটা দিয়ে, এই মাছটা, এইটা বাস মাপেন, এই 4 পিস মাপেন।
335 টাকা,
335 আর এখানে হচ্ছে 330, ওই তো 660 টাকা টোটাল।
660 টাকা, 665 টাকা আর কি। এখন কি কাটে দিব এটি?
ঠিক আছে। কত নিবা ভাইয়া কেটে দিতে? এই মাছ দেখো এখানেই আছে।
এই সব কটা 50 টাকা দিবেন কাটার বিল।
তেলাপিয়াগুলো আস্ত রাখছো না? শোনো, এই মাথার এই জায়গা থেকে কি করবা, এই মাথাটা এইখান থেকে পুরোটাই ভাবে রাখবো, মাথা ভাগ টাগ করার দরকার নেই, পুরো এইটা একটা মাথা রেখা দিবা, আর বাকি বড় বড় করে পিস করে ফেলো, সমস্যা নাই, ঠিক আছে?
ভাইজান ভাইজান টাকাটা লোন।
তুমি তো অল্প বয়সে ভালো কাটা শিখে গেছো, 1 মিনিটে মাছ কাটা শেষ। <laughs> এইটাও সেম ভাবে, ঠিক বুঝছো?
কিসে কিসে দেন আমার কাছে।
পুরোটা এখানে একটা ভাজা পোড়ার দোকান, কি বট হালিম বিক্রি করতেছে। এখানে মশলার দোকান এটা। আর সামনে হচ্ছে শীতের যে কাপড় চোপড় ওটা বেচতেছে। এই যে শীতের কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড় এখানে, ওইখানেও কাপড় চোপড় ভ্যানে। ও এই জায়গায় এই যে পাঙাশ জ্যান্তরা, ওটাও ওইগুলোও জ্যান্ত, এগুলো রাখছে এখনো মরে নাই। কিন্তু মাছ তো আগে অন্যগুলো নিয়ে নিলাম অনেক।
তুমি না সবাই তুমি না।
হ্যাঁ ওগুলো তো ভালো, ওগুলো তো লাগবে। তেলাপিয়া মাছ তো নিছি আমরা রাত্রে খাওয়ার জন্য। আমারটা করে ফেলেন, আমার 12 পিসের সিঙ্গারা দেন, আর হচ্ছে একটা সস। না আর কিছু নাই, এই যে 160 টাকা। আর একটা প্যাকেট দেওয়ার থেকে একবারই দিয়ে
পেঁয়াজ দিয়ে দেন।
আর দিয়ে ডান। হয়েছে, খুশি হয়েছো? আজকের বাজার করে আমি খুশি। মাছগুলো তরতাজা পাওয়া গেছে, এটা হচ্ছে ফ্যাক্ট। আর অনেকদিন পরে আমি আবার সিলভার কাপ মাছ কিনছি। মানে সিলভার কাপ মাছের সাথে আমার ইমোশনটা আলাদা। আমার আব্বু একসময় ইলিশ মাছ কিনতে বললে কিনতো না, বলতো যে এটা খা, এটা হচ্ছে দেশি ইলিশ। তা আমার এখনও ওই মাছটা এই জন্য ভালো লাগে। আর বিশেষ করে শীতের সবজি দিয়ে সিলভার কাপ মাছ আমার কাছে অনেক মজা লাগে। আর এটা আমাদের গ্রামের একটা ইউনিক রেসিপি আছে যেটা আমি ফলো করে রান্না করি। দেখ, আর মাঝখানে এর আবার এ কিন্তু ডায়েটে, ঠিক আছে, বাট মাঝে মাঝে সিঙ্গারা খাইতে মন চায়, তাই চা আনচিলে থেকে আবার কয়েকটা সিঙ্গারা নিতে হইল। কি আর করা, মাঝে মাঝে খাওয়া ঠিক আছে।
তুমি ওই রাস্তা দিয়ে গেলে।